এই যে দেখাই আমি আপনাকে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এভাবে ভাঁজ করলেও কিন্তু ভাঙবে না
দেখছেন লিভাইস কিং এর আছে, এপাশে হচ্ছে আপনার এভিয়া প্রো আছে, আরো সুন্দর সুন্দর আমাদের কাছে আর্টিফিশিয়াল লেদার, যে ফাইবারের এবং আপনার কাপড়ের যেগুলো আর কি, দামি কোয়ালিটির যেগুলো।
ভাই, কাপড়ের।
জি
ওকে, হাই কোয়ালিটির ভিতরে। এটা দেখা যাচ্ছে মনে হয় পাঁচ চাকার ভিতরে নাকি?
জি জি পাঁচ টাকায়।
টোটালি লেদারের মতো দেখা যাচ্ছে,
জি, এটা কিন্তু আর্টিফিশিয়ালি কিন্তু একেবারে অস্থির একটা লুক ভাই।
হাই কোয়ালিটি কিন্তু একদম, কিন্তু একটা পিঙ্ক কালার, অসাধারণ।
জি জি, এটা হচ্ছে দুবাই পাওয়ার।
দুটো ফোল্ডিং সিস্টেম মনে হয় না?
জি জি, এটাও ফোল্ডিং সিস্টেম, কিন্তু এইটার, জি, এটার সবচেয়ে দামি প্রোডাক্ট আজকের ভিডিওর এগুলো।
এটা ফোল্ডিং সিস্টেম, যদি বড় করতে চান বড় হবে। ওকে, এটাই হলো সবচেয়ে দামি আজকে ভিডিওর ভিতরে।
জি, আজকের ভিডিওর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে স্পেশাল একটা ভিডিও। এটা হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে কিছু অসাধারণ এবং ইউনিক কিছু ট্রলি চাইছিলেন, একটু দামি কোয়ালিটির, একটু হাই কোয়ালিটির। তো তাদের জন্য আজকে আমরা কিছু হাই কোয়ালিটির ট্রলি নিয়ে আসছি। এগুলো হচ্ছে যত ধরনের ব্র্যান্ডের আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লিভাইস কিং এর আছে, এপাশে হচ্ছে আপনার এভিয়া প্রো আছে, আরো সুন্দর সুন্দর আমাদের কাছে আর্টিফিশিয়াল লেদারের।
ভাই এটা তো দেখা যাচ্ছে পুরো লেদার নাকি?
জি জি, লেদারের একেবারে অস্থির ভাই।
লেদারের একটা মাথা নষ্ট করা কালেকশন, অস্থির পুরা।
জিনিসটা সামনে থেকে না দেখলে বুঝবেন না জিনিসটা আসলে কি এটা।
ওকে, অসাধারণ কিন্তু। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে হলো যাদের বাজেট একটু বেশি তাদের জন্য নাকি হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি।
জি জি, একটু মানে একটু ভালো কোয়ালিটির, একটু ভালো কোয়ালিটির।
ওকে, আজকে হলো সবই দেখা যাচ্ছে ফাইবার
জি, ফাইবারের এবং আপনার কাপড়ের যেগুলো আর কি, দামি কোয়ালিটির যেগুলো।
কাপড়ের।
জি
ওকে, হাই কোয়ালিটির ভিতরে। এটা দেখা যাচ্ছে মনে হয় পাঁচ চাকার ভিতরে নাকি?
জি জি, পাঁচ টাকায়।
ওকে, পাঁচ চাকা। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো, বিস্তারিত জানার জন্য আপনারা এই চ্যানেলটার সাথেই থাকুন। তো আমরা অ্যাড্রেসটা জেনে নেই আগে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
তো ফার্স্ট ফার্স্টে যেহেতু বলছি, তো ফার্স্টে এইটা দিয়ে শুরু করি আমাদের।
ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ, মানে কেউ ভাববে না যে এটা আর্টিফিশিয়াল, টোটালি লেদারের মতো দেখা যাচ্ছে।
এটা লুকটা ভাই, জি, এটা কিন্তু আর্টিফিশিয়ালি কিন্তু একেবারে অস্থির একটা লুক ভাই।
হাই কোয়ালিটি কিন্তু একদম,
জি, এই যে আমি ভিতরটা দেখাই, এটা হচ্ছে সামনে একটা পকেট, আপনার টুকটাক মানে ছোটখাটো অনেক কিছু রাখতে পারবেন ভাই, ভিতরে স্পেস অনেক।
পকেট সিস্টেম, হ্যাঁ, কিছু রাখার জন্য। ওকে, আচ্ছা,
আর হ্যান্ডেলের ইয়াটা দেখে আপনি, কালারটা অ্যালুমিনিয়াম ভাই, অ্যালুমিনিয়াম।
এটা কি কিসের? অ্যালুমিনিয়াম না? কোনো জং টং তো বা রং রং প্রবলেম হবে না?
না না ভাই, সম্ভাবনাই নাই। আর এই হ্যান্ডেলটা দেখছেন, অস্থির একটা হ্যান্ডেল।
ওকে ওকে, অস্থির। এটা কি ওয়াটারপ্রুফ? পানি টানি লাগলে কোনো প্রবলেম তো হবে না?
জি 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 জি, না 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 না। আর ভিতরেরটা দেখলে তো মাথা নষ্ট ভাই, একেবারে অস্থির একটা, জি, একেবারে অস্থির একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ভাই পুরাই ব্যতিক্রম নাকি? আচ্ছা আচ্ছা, আমরা ভিতরটা একটু দেখি।
এই যে,
ওয়াও, অসাধারণ কিন্তু, এখানে ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, সিক্স card.
জি, six card,
Okay,
six card. আর ভিতরের কাপড়টা ধরলেন, যদি কেউ না ধরে আসে হাতের ভিতরে, নাহলে বুঝবেন না।
বুঝতে পারবে না আসলে। এই যে এখানে দেখেন চেম্বার, এখানে একটা আছে, এখানে চেম্বার, এই সাইডে একটা অপশন আছে, মানে টোটাল একটা আনকমন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে একটা চেম্বার, যে অপশন। আর আর এটা কিন্তু একেবারে অ্যাডজাস্ট করা, দেখছেন?
ওকে, অসাধারণ কিন্তু।
খুবই অসাধারণ। এটা
তো চাকাটা আমরা একটু দেখাই, রাবারের চাকা না?
চাকাটা হচ্ছে রাবারের চাকা। জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম এগুলোর?
চায়না প্রোডাক্টে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না আমরা, বুঝছেন? এটাই হচ্ছে, জি, দেওয়া লাগে না এগুলো।
আচ্ছা, মানে হাই কোয়ালিটি তো, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না যেহেতু বাইরের প্রোডাক্ট।
জি,
এই যে এখানে ব্র্যান্ডিং করা, এখানে লোগোটা দেওয়া আছে।
সিক্স কাট।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা বলে দিব। এটা আমাদের কাছে শুধু একটা পিস অ্যাভেলেবেল আছে, আমাদের শেষ হয়ে গেছে, ভিডিও করার আমরা সময় পাই নাই, তো এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দ্রুত নক করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা জি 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 লক হবে এই পাশে।
ওকে, দ্রুত নক করবেন। আর লকটা এই সাইডে না? লকটা এই পাশে।
জি, তো প্রাইসটা হচ্ছে আজকের জন্য, এটা আমাদের মানে আগে আমরা সেল করছি আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা সেল করছি, কিন্তু একেবারে যেহেতু শেষ পিস আমাদের কাছে অ্যাভেলেবেল, একেবারে সব ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, তো প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এটা সাইজ কত?
এটা হচ্ছে বিশ, ইয়া চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজ। চব্বিশ সাইজের একটা ট্রলি আপনার পেয়ে যাচ্ছেন হাই কোয়ালিটি সবচেয়ে।
জি
এখানে অ্যাড্রেস বারো দেওয়ার সিস্টেম আছে।
জি জি সবকিছু দেওয়ার সিস্টেম আছে।
তো আপনারা ছয় হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস।
পাঁচশো টাকা না, ডিসকাউন্ট হবে না, তাও নক করলে আমরা একটু স্যাক্রিফাইস করে দিব, সমস্যা নেই, কিছুটা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
আর কি ডিসকাউন্ট হবে? ওকে, কিছুটা ডিসকাউন্ট করা হবে। ওকে, নেক্সট আমরা দেখি কি কালেকশন আছে।
নেক্সট হচ্ছে আমি এক পিস এক পিস যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে ওইগুলো আমি আগে দেখাই নি, তারপরে নতুনগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিঙ্ক কালার, অসাধারণ কিন্তু একটা পিঙ্ক কালার, অসাধারণ।
জি, এটা হচ্ছে দুবাই পাওয়ার।
দুবাই পাওয়ার ব্র্যান্ডের নাম,
জি, দুবাই পাওয়ার, এটা কিন্তু আপনার রাবার ফাইবার, এটা আপনি একেবারে ফোল্ড করতে পারবেন।
রাবার ফাইবার না?
জি, আমি একবার খুলে দেখাই, খুললে অনেক কাস্টমার বুঝে, বা দেখাই দিলে বুঝে, না হলে বুঝে না, সবাই তার সব জিনিস আইডিয়া থাকে না।
রাবার ফাইবার। হ্যাঁ হ্যাঁ, ওকে, বুঝে না এভাবে।
এই যে দেখাই আমি আপনাকে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এভাবে ভাঁজ করলেও কিন্তু ভাঙবে না, কোনো ধরনের ফাটবেও না, কি অসাধারণ কিন্তু।
দেখছেন না? এই যে এখানে, এই যে এখানে মেড ইন চায়না লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা কাপড়ে যে দুবাই পাওয়ার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্র্যান্ডিং করা প্রত্যেকটা কাপড়ের ভিতরে।
জি, কাপড়ে। আর এইগুলো হচ্ছে আমি,
তো চাকাগুলো দেখেন, অসাধারণ কিন্তু চাকাগুলো।
হ্যাঁ আমি একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে অনেকে অনেক দোকানদাররা বলে দেয় ভিডিওতে, আমরা ওটা ক্লিয়ার করে বলে তারপরে দামটা বলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোল্ডিং ছাড়া।
ফোল্ডিং ছাড়া না?
জি, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া প্রোডাক্ট আমাদের।
ওকে,
এখানে শুধু একটাই চেন, একটাই চেম্বার, আর কোনো চেম্বার নাই।
আচ্ছা, চেম্বার কিন্তু আর নেই।
না, আর চেম্বার নাই।
সিম্পলের ভিতরে একটা অসাধারণ কালেকশন। এই যে লকটা দেখেন, অসাধারণ কিন্তু লকটা।
জি, এটা হচ্ছে, এটা হচ্ছে T S A zero point seven, এই লকটার মডেল হচ্ছে T S A zero point seven.
Okay,
এটা কিন্তু আপনার মানে খুবই আপনার ইন্টারন্যাশনাল এটা।
ইন্টারন্যাশনাল লক, ব্র্যান্ডিং করা।
আর এইটাকে দেখেন সব জায়গাতে ব্র্যান্ডিং করা আছে দুবাই পাওয়ার।
ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা বলে দেই, প্রাইসটা হচ্ছে শুধুমাত্র চব্বিশ সাইজ পাঁচ হাজার টাকা প্রাইস।
পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
চব্বিশ সাইজ, একটা সাইজেই আছে, একটা কালারই আছে এটার ভিতরে।
জি, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ট্রলি ব্যাগগুলো ফাইবারের।
জি জি।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এইগুলা।
ভিউয়ার্স, আজকের আমরা আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওটাতে কিন্তু হাই কোয়ালিটির সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলো এখানে কম প্রাইসের ভিতরে আপনারা যদি চান সেটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
জি, বা এই চ্যানেলে আমাদের আরো ভিডিও আছে।
এই চ্যানেলে আছে মিনাস লেদার, এখানে পেয়ে যাবেন আরো কম প্রাইসের যেগুলো।
জি, আরো ভিডিও আছে। নেক্সট এটা হচ্ছে আপনার ট্রাভেল গিয়ার।
ট্রাভেল গিয়ার,
জি, এটাও আপনার ওরকমই আপনার পিপি বর্ডার কি রাবার ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু দেখাই, বাঁকা করে ধরেন। হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু, গ্রে টাইপের।
এই যে এটা হচ্ছে আপনার গ্রে টাইপের কালার আর কি, স্কিন টাইপের কালার। জি, এটাও কিন্তু ওটার মতন রাবার ফাইবার, একেবারে ফোল্ড করা যায়, ফোল্ড করা যাবে এটা।
ওকে, ফোল্ড করা যাবে, ভাঁজ করা যাবে, কোনো প্রবলেম হবে না।
জি, আমি বারবার দেখাবো না কারণ ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা, ভিডিও লং হয়ে যাবে, আমরা আর দেখাবো।
এই যে এই পাশে হচ্ছে, জি এ পাশে হচ্ছে আপনার লক, আর চাকাগুলো হচ্ছে এরকম রাবার চাকা,
ভিতরটা একই ফাইবারের সবগুলো, আর লকও একই সিস্টেম। দেখেন রাবারের চাকা কোনো ধরনের ভাঙবে না। নষ্ট হওয়ার জিনিস হলো জিপার আর চাকা, এগুলোতে কোনো প্রবলেম নেই, সবচেয়ে হাই কোয়ালিটি।
এগুলা কোনো ইয়ে হবে না ভাই। এটাও কিন্তু ফোল্ডিং ছাড়া, আমি বারবার বলে দিতেছি, অনেকে অনেক মন্তব্য করবেন, এগুলো কিন্তু ফোল্ডিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং ছাড়া
প্রাইসটাও সেম রাখবো, শুধুমাত্র চব্বিশ সাইজ পাঁচ হাজার টাকা প্রাইস।
পাঁচ হাজার টাকা, ওনলি পাঁচ হাজার টাকার ভিতরে এই ফাইবারের ট্রলিটা পেয়ে যাচ্ছেন।
জি জি,
ওকে, নেক্সট আমরা দেখি চব্বিশ সাইজ গেল।
নেক্সট হচ্ছে, নেক্সট না না না, এগুলো বিশ সাইজ হবে না আমাদের।
এগুলো কি বিশ সাইজ হবে নাকি না একটাই? ওকে,
নেক্সট হচ্ছে এইটা, আপুদের খুবই মানে একেবারে দেখেন আপুদের খুবই পছন্দের একটা কালার।
এটা পিঙ্ক কালার, অসাধারণ কিন্তু, ওয়াও, অসাধারণ কালার। মানে বাইরের কান্ট্রিতে যখন যাবেন এটা হাতে নিয়ে অসাধারণ একটা লাগবে।
জি জি, আপনি যেহেতু বাইরে যাবেন, আপনার একটা ইউনিক এবং নিজের পছন্দের মতো একটা জিনিস দরকার, তো তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসলে এইসব লাগেজগুলো কিন্তু বাইরে বা বিভিন্ন কান্ট্রিতে বা দেশের ভিতরেও কিন্তু বিভিন্ন ট্রাভেল করতে গেলে এগুলো কিন্তু হাই কোয়ালিটি, এগুলো আপনাদের খুব মানাবে ভালো।
হ্যাঁ, আর আমি নেক্সট বলে দেই, এটা হচ্ছে ফোল্ডিং সহ যে প্রোডাক্টটা, ফোল্ডিং সহ এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে জিপার আছে, জিপারটা যদি আপনারা খুলেন
জি জি, এক্সপেন্ডেবল আর কি, ইংলিশে বলে এক্সপেন্ডেবল, যেটা আর কি আমরা বাড়ানো যায়।
একটু বড় বড় হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম আর কি, এটা ফোল্ডিং সিস্টেম।
ওকে,
আর ভিতরটা কিন্তু সেম, এটাও কিন্তু রাবার ফাইবার, এটা একেবারে আপনার ফোল্ড করা যায়।
সেম। আচ্ছা, রাবারের ফাইবার। ওকে, আমরা আর বিস্তারিত যাবো না, সব একই জিনিস ভিউয়ার্স, আমরা বারবার বলবো না।
জি, চাকাগুলো কিন্তু চাকাগুলো এরকম।
চাকাগুলো আমরা দেখাই, এই যে চাকাগুলো দেখেন
আর এটার প্রাইসটা কিন্তু একটু বেশি, জি একটু বেশি, ওই ফোল্ডিং ছাড়াগুলো থেকে এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
একটু বেশি, এরকম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, ওইগুলোতে পাঁচ হাজার ছিল, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
জি শুধু, জি এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, শুধু পাঁচশো টাকা বেশি এটা, যেহেতু ফোল্ডিং সিস্টেম।
ওকে, কারণটা কি? ফোল্ডিং এর কারণে।
জি, ফোল্ডিং এর কারণে।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি চব্বিশ সাইজ। এগুলোর এগুলো তো একটা সাইজই না, একটা সাইজ করেই আছে।
নেক্সট, জি এগুলো একটা সাইজ। নেক্সট হচ্ছে দামির ভিতরে আমাদের কাছে এই প্রোডাক্টটা
এই যে দেখেন অসাধারণ কিন্তু স্কোয়ার টাইপের, এটা নাকি স্মার্ট পোলো।
স্মার্ট পোলো, এটা অরিজিনালটা, স্মার্ট পোলো অরিজিনাল এটা।
ওকে, এটা কি একটা কালারই?
জি, একটা কালার একটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা এতদিন আমরা খুব বিক্রি করছি।
এটা তো ফোল্ডিং সিস্টেম মনে হয় না?
জি জি, এটাও ফোল্ডিং সিস্টেম, কিন্তু এইটার, জি এটার প্রাইসটা আমাদের কাছে সবচেয়ে বেশি আর কি।
এটা ফোল্ডিং সিস্টেম, যদি বড় করতে চান বড় হবে। আচ্ছা, মানে আজকে ট্রলির ভিতরে, ও ফাইবারের ভিতরে এটা বেশি।
না আজকে না, এটা তো না, ফাইবারের ভিতরে সবচেয়ে বেশি, এটা সবচেয়ে দামি বেশি। এটা হচ্ছে ব্র্যান্ডের, এটা হচ্ছে পলিকার্বনের, এটা এটা প্লাস্টিক না, পিসি, পিসি মিনস হচ্ছে পলিকার্বন আর কি।
ওকে, একশো পার্সেন্ট। ওকে, পিসি। ওকে,
এই যে আপনার যে ইয়াটা, এই ফাইবারটা হচ্ছে কার্বনের ফাইবার, এটা পলিকার্বন।
হ্যাঁ হ্যাঁ, কার্বনের।
জি, আর এই যে হ্যান্ডেল গুলো এই পাশে একটু দেখাই আমাদের আপনার একটু, এই পাশে একটা হ্যান্ডেল, এই পাশে একটা হ্যান্ডেল, এই দুইটা হ্যান্ডেল কিন্তু স্টিলের।
ওকে, হুম হুম, ওকে, দুইভাবে কিন্তু নিতে পারবেন।
জি, এই দুইটা হ্যান্ডেল কিন্তু স্টিলের হ্যান্ডেল, অনেক স্টিলের এসএস একেবারে অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল এটা।
ওকে, স্টিলের এসএস। আচ্ছা আচ্ছা, ওকে, নষ্ট হবে না।
আর অনেকে এইগুলো না না না, অনেক ট্রলিতে আছে এগুলা সেম জিনিসই, জাস্ট হচ্ছে প্লাস্টিকের, ওগুলো একটু প্রাইসটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক হয়। আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু।
আর এই যে হ্যান্ডেলটা,
চাকাটা আমরা একটু দেখাই, রাবারের চাকা।
যারা একটু জি যেটা স্পোর্টি টাইপের একটু ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু আপনার খুবই হেভি, আমি একবার দেখাই, এটা কিন্তু আপনার
ওকে, সহজে ভাঙবে না যত জোরে বাড়ি টাড়ি যদি লাগে।
কিছুই হবে না, এটার পলিকার্বন। আর এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে আমরা আগে আমাদের ভিডিওতে ছিল হচ্ছে সাত হাজার টাকা প্রাইস, এখন আমরা এটা একেবারে এক পিস যেহেতু আছে এটার প্রাইসটা রাখবো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে এই ট্রলিটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো।
ভিতরে তো সেম নাকি ওইটার মতো?
জি, ভিতরে সব সেম।
ওকে, ফাইবারের সবগুলো একই সিস্টেম। নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন। এটা তো ছোট হয় না নাকি?
নেক্সট হচ্ছে না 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 নেক্সট হচ্ছে আমরা সেট দেখাবো আমাদের যে আজকের যে মূল আকর্ষণ, এগুলো হচ্ছে সেট।
এটা হলো চব্বিশ সাইজ সেট। সেট ওকে, আমরা সেটগুলো দেখি কি কি সেটের আছে।
সেট দিয়ে শুরু করব আমরা। আমরা সেট ফার্স্টে হচ্ছে দেখাবো এই কালারটা।
ওকে, অসাধারণ, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার।
আজকে হচ্ছে একবার চোখ ধাঁধানো কিছু কালার রাখছি আমরা ভিডিওতে।
ওকে,
এগুলো হচ্ছে Chinese company Avia Pro, Avia Pro,
Avia Pro, okay, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
Avia Pro. আর এটার কিন্তু আমাদের কাছে কালার দুইটা অ্যাভেলেবেল, এই যে সেম ডিজাইনটার সাইজ দুইটা করে।
ওকে, একটা হলো বিশ সাইজ, একটা চব্বিশ সাইজ নাকি?
জি, বিশ চব্বিশ দুইটা সাইজ, কালার দুইটা করে।
দুইটা সাইজ, কালার দুইটা, একটা হলো পিঙ্ক টাইপের কালার আর একটা হলো Black colour.
আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। জি, দুইটা কালার রাখছি, একটা হচ্ছে ভাইয়াদের জন্য, একটা হচ্ছে আপুদের জন্য।
ওকে, অস্থির কালার কিন্তু আপুদের জন্য অসাধারণ, দুইটা কালারই কিন্তু অসাধারণ ভিউয়ার্স, পুরাই ইউনিক একটা ডিজাইন।
দেখেন দুইটা কালার, আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। জি, আর চাকাগুলা কিন্তু খুবই উন্নত মানের চাকা, রাবারের চাকা।
ওকে, রাবারের চাকা নাকি নষ্ট হবে না?
না না, নষ্ট হবে না
ওকে, ট্রলির ভিতরে নষ্ট হওয়ার জিনিসই কিন্তু জিপার এবং চাকাগুলো, এগুলো আপনারা দেখে নেবেন সবসময়।
চাকা। আচ্ছা, আমি প্রাইসটা বলে দেই।
ওকে,
প্রাইসটা হচ্ছে এর আগে এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম, আমি আগেই বলতেছি।
ফোল্ডিং সিস্টেম, এটা বড় হবে কিন্তু, আপনারা যদি ড্রেস বেশি রাখতে চান তাহলে এটা বড় করে নিতে পারেন জিপারটা ঘোরালে।
জি জি জি, এখন যা দেখাবো সব ফোল্ডিং সিস্টেম, এখন ফোল্ডিং ছাড়া কোনো প্রোডাক্ট নেই আমাদের।
ওকে ওকে, প্রাইস কিরকম?
প্রাইসটা হচ্ছে ছোট যেটা, ছোটটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
ওকে,
আর যে বড় যেটা, এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো, প্রায় ছয় হাজার টাকার মতোই।
জি জি, ছয় হাজার টাকার মতনই, কিন্তু একটু ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট তো হবে নাকি কিছুটা? কিছুটা ডিসকাউন্ট, কেউ যদি নক করেন কিছুটা ডিসকাউন্ট হবে।
আচ্ছা হ্যাঁ, করে দিব। এগুলো কিন্তু ব্র্যান্ডের এভিয়া প্রো, প্রো।
ওকে, ব্র্যান্ডের অ্যাভিয়া প্রো।
জি, এটা কিন্তু সাইজ দুইটা, কালার দুইটা আমি দেখাইছি, একবার কালারটা দেখাই দিই, ব্ল্যাক চব্বিশ আর বিশ।
ওকে, দুইটা সাইজ, কালার দুইটা। ওকে, নেক্সট আমরা দেখি, ভিডিও লং হয়ে যাবে। হুম, নেক্সট আমরা দেখি।
আর নেক্সট হচ্ছে এই এভিয়া প্রোর আরেকটা মডেল আমাদের কাছে আছে, এটা কিন্তু আমার নিজের পার্সোনালি খুবই পছন্দের একটা মডেল।
ওকে, আরেকটা মডেলের, এই যে দেখেন, এটার স্টেপগুলো কিন্তু সোজা, হ্যাঁ স্টেপগুলো কিন্তু সোজা ছিল, এটা কিন্তু একটু রাউন্ডের মতো, হ্যাঁ স্কার্প করা,
জি, সোজা একটু ক্রিস ক্রস ডিজাইন এটা। এই যে
ক্রাপ করা, ক্রাপের ডিজাইন এটা, দুইটা সাইজ।
সাইজ হচ্ছে দুইটা সাইজ, আমি বারবার দেখাইতেছি, বিশ সাইজ, চব্বিশ সাইজ।
ওকে, চব্বিশ সাইজ। এটা কি কালার একটাই না এটাও কালার দুইটা নাকি?
না না, এটার কালার দুইটা। এই যে ডিপ অ্যাশ কালার, এটা না, এটা আপনার স্কিন টাইপের কালার বা ক্রিম, যে যেটা বলে আর কি, যার যেটা বলে সুবিধা।
এটা কি কালার বলা হয়? অফ হোয়াইট স্কিন টাইপের কালার, আর এটা হলো deep ash colour.
Deep ash, Grey colour, দুইটা কালার।
অসাধারণ কিন্তু, হ্যাঁ দুইটা কালারে অসাধারণ।
এটার কিন্তু চব্বিশ সাইজ হবে আমাদের কাছে। এই যে চব্বিশ সাইজ, এই যে চব্বিশ,
চব্বিশ সাইজও হবে না এটার ভিতরে? এই যে চব্বিশ সাইজ, মানে এগুলো সাইজগুলো হলো চব্বিশ বিশ, চব্বিশ বিশ এরকম করে।
চব্বিশ বিশ, চব্বিশ বিশ,
ছোটটা হলো বিশ, বড়টা হলো চব্বিশ সাইজ।
চব্বিশ।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইসও কিন্তু সেম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
জি
তারপর আপনারা যদি ভিডিও দেখে কেউ যদি নক করেন, চ্যানেল নাম যদি বলেন, কিছুটা ডিসকাউন্ট হবে, প্রমোশন।
জি, চ্যানেলের নাম বললে কিছু ডিসকাউন্ট করে দিব আমরা, এটা সবসময় বলে থাকি আমরা।
ওকে, অস্থির কালেকশন কিন্তু আজকে। তাহলে ফাইবারে আর কি আছে?
আরেকটা আছে আমাদের কাছে, এটাও আমাদের এক সময়কার খুবই,
এই যে এটা হলো সবচেয়ে বড় সাইজ আঠাইশ নাকি?
জি আঠাইশ, একটা আঠাইশ রাখছি যাতে আমরা বুঝাইতে পারি আঠাইশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলোর ভিতরে আঠাইশ হয় না?
না, এগুলো হয়তো আঠাশ নাই আমাদের কাছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে।
কিন্তু এটা আছে আঠাইশ, এটা হচ্ছে আপনার ফ্যাশন ব্র্যান্ডের, এটাও কিন্তু পলিকার্বনের।
ফ্যাশন ব্র্যান্ডের না, পলিকার্বনের, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, বড় করা যাবে।
জি, এরা কিন্তু জি জি জি, আর রাবার ফাইবার কিন্তু একেবারে ফোল্ড করা যায় এটা।
ওকে, ফোল্ড করা যাবে, কোনো ধরনের বাড়ি ঠাড়ি লাগলে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সাইজ আছে দুইটা সাইজ আমাদের কাছে, একেবারে ছোট সাইজ, একেবারে বড় সাইজ।
বিশ আর আঠাইশ, মাঝখান চব্বিশটা নেই?
জি, মাঝখানে চব্বিশ, না চব্বিশ শেষ হয়ে গেছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস কিরকম এগুলোর?
জি, প্রাইসটা হচ্ছে আপনার এই ছোট যে সাইজটা, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইসই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
ওকে, আর আঠাইশ যেটা?
আর আঠাশ যেটা, এটা একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট, এটার কম হবে না, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, এটাই লাস্ট প্রাইস নাকি?
পাঁচশো, আঠাইশ সাইজ। জি, সবচেয়ে বড় সাইজ এটা,
সবচেয়ে বড় সাইজে যেটা চাচ্ছেন এটা নিতে পারেন আপনারা।
সবচেয়ে বড় এটা।
অনেকে কিন্তু বাইরের কান্ট্রিতে যান স্টুডেন্ট ভিসা বা যে কোনো ট্রাভেলের উদ্দেশ্যে, এই ট্রলিগুলো আপনারা নিয়ে নেবেন, অসাধারণ কিন্তু।
জি, নেক্সট হচ্ছে না ফাইবার, আপনার ফাইবার শেষ এখন।
তারপর আমরা কি ফাইবার শেষ, ফাইবার শেষ, এরপর আমরা ফেব্রিকের ভিতরে চলে যাচ্ছি, হাই কোয়ালিটি।
এখন দেখা হচ্ছে কাপড়। জি, এখন হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে সবচেয়ে দামি প্রোডাক্ট আজকের ভিডিওর এগুলো।
ওকে, এটাই হলো সবচেয়ে দামি আজকে ভিডিওর ভিতরে।
জি, আজকের ভিডিওর সবচেয়ে দামি হচ্ছে এইটা।
ওকে, এটার ভিতরে ছোট বড় দুইটা সাইজ, একটা হলো বিশ আর একটা হলো চব্বিশ।
জি, বিশ চব্বিশ দুইটা। আমি এই ব্যাগটার মানে
অসাধারণ, দেখেন একটু হালকা পাকা করে দেখান তাহলে জিনিসটা
আমি যদি আপনার এই জিনিসটা হাতে না ধরেন, আমি একটু গ্যারান্টি, আপনি হাতে না ধরলে জিনিসের কোয়ালিটি বুঝবেন না আপনি।
আসলে হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। আসলে আমার ভিডিওতে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। এই যে দেখেন এসএস, সম্পূর্ণ এসএস এর এগুলো, এগুলো হাতে নিলে তাহলে বুঝতে পারবেন। এটা হলো পকেট সিস্টেম নাকি? ফ্রন্ট সাইডে পকেট, কয়টা সিস্টেম চেম্বার?
জি, পকেট সিস্টেম কয়টা আপনার আমি দেখাই আপনাদের সামনে, আমি নিজে যাই না, আপনাদের সামনে আমি দেখাই। এই পাশে হচ্ছে একটা হিডেন, একটা একটা হচ্ছে বড়, এই যে এত বড় একটা চেম্বার, দুইটা, আরেকটা হচ্ছে আপনার folding system, ফোল্ডিং সামনে, জি, আর আরেকটা হচ্ছে মেন, বড় ছোট মিলিয়ে তিনটা।
ওকে, হিডেন একটা আছে, একটা বড় একটা। ওকে, folding system মানে এটা বড় করা যাবে নাকি? আচ্ছা, মেন চেম্বার এটা তিনটা।
আর এটার কিন্তু একটা মূল আকর্ষণ আছে, আমি আকর্ষণটা দেখাইতেছি একটু পরে।
ওকে
এই যে এই যে দেখেন, এর ভিতরটা কিন্তু খুবই অস্থির একটা কোয়ালিটি।
ওকে,
এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে, এই যে লিভাইস কিং যেটা অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে, Levi's king, আর প্রত্যেকটা কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ, Levi's King. Okay, Levi's King branding করা, পুরো ফেব্রিকে কিন্তু ব্র্যান্ডিং করা অরিজিনাল।
জি,
আর ওয়ারেন্টি, ও এগুলো তো ওয়ারেন্টি না, বাইরের বাইরের কান্ট্রির প্রোডাক্ট।
এগুলো ওয়ারেন্টি হয় না, চায়না প্রোডাক্টের ওয়ারেন্টি হয় না।
ওকে,
এটা ইয়া করা। আর যেটা বললাম মূল আকর্ষণ, মূল আকর্ষণ হচ্ছে আপনার এটার চাকা হচ্ছে পাঁচটা চাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা চাকা, এই যে দেখেন ভিউয়ার্স, পাঁচটা চাকা।
জি,
হ্যাঁ, এই চাকাটা দেওয়ার মানেটা কি?
পাঁচটা চাকা। এই চাকাটা হচ্ছে আপনার ব্যালেন্সের জন্য।
মাঝখানে ব্যালেন্স রাখার জন্য অনেক।
আপনি অনেক সময় ভারী মালামাল ক্যারি করেন তো ট্রলিটা সামনের দিকে ঝুঁকে যায় অনেক ভারী কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে এই চাকাটা দেওয়ার উদ্দেশ্য।
জি, এই চাকাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কারণে।
ওকে, অস্থির কিন্তু, এই যে পাঁচ চাকার কিন্তু এই ট্রলি ব্যাগ গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আরেকটা আকর্ষণ দেখাই, এই ট্রলির চাকাগুলো কিন্তু আপনার যদি কখনো ভেঙে যায় আপনি রিপেয়ার করতে পারবেন। এটা এই যে দেখেন দুই পাশে দুটো ক্লিপ আছে, আপনি প্রেস করে, জি, এই যে টান দিবেন চাকা কিন্তু, জি চাকা কিন্তু আপনি খুলতে পারবেন এটা।
লক সিস্টেম আছে, এটা খুলে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। আর এগুলো সহজে নষ্ট হবে না, রাবারের চাকা কিন্তু সবচেয়ে উন্নত মানের।
জি, এই যে দেখেন খুললাম আবার লাগাই ফেললাম আপনার সামনে।
ওকে, অসাধারণ।
বুঝছেন?
তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই। ছোটটা প্রাইস কিরকম, বড়টার প্রাইস কিরকম? আর লক কিন্তু এই সাইডে আছে।
আগে কালার গুলো, জি আগে কালার গুলো দেখাই দিই একটু, এই পাশটা দেখেন।
ওকে, এটা হলো নেভি ব্লু নাকি?
এটা হচ্ছে navy blue, deep blue, royal blue colour.
Navy blue, royal blue, maroon colour.
এ পাশে হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে মেরুন, বড় ছোট দুইটাই আছে কিন্তু, বিশ এবং চব্বিশ দুইটা কালার।
ওকে, চব্বিশ,
আর এ পাশে হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, বিশ বিশ এবং চব্বিশ দুইটা,
ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন। ওকে, অসাধারণ কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। তিনটা কালার কিন্তু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
সবগুলো কিন্তু সেম হবে জাস্ট। জি সবগুলো কিন্তু সেম, জাস্ট হচ্ছে কালার। আর এটার কিন্তু একটা জিনিস দেখানো হয় নাই, এখানে কিন্তু একটা আপনার ক্লিপ আছে, এটার এটা ইয়া আছে, এটা হচ্ছে আপনার সেফটির জন্য আর কি।
এটার কাজটা কি? আচ্ছা আচ্ছা,
অনেক সময় এখানে আপনার বাচ্চারা বা ইয়ারা টিপাটিপি করে শুধু এটা জিনিসটা নিয়ে না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এই অপশনটা, পুশ অপশনটা যেন না দেখা যায় এটার জন্য এই কাভারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে একটা সেফটির জন্য আর কি।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই।
এটা
যেহেতু বিশ চব্বিশ দুইটা সাইজ, কালার হলো তিনটা।
প্রাইসটা হচ্ছে, জি আমি বলছি ভিডিওর আজকে সব, জি ভিডিওর আজকে সবচেয়ে দামি প্রোডাক্ট হচ্ছে এইগুলা।
ওকে,
ছোট যে সাইজটা, যে বিশ সাইজটা, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা পকেট সিস্টেম, এগুলো ফ্যাব্রিক্সের।
জি
আর লিভাইস কিং সবচেয়ে উন্নত মানের, সাত হাজার, কত বলেন?
সাত হাজার টাকা শুধু।
সাত হাজার টাকা ছোটটা।
আমি একটা কথা বলি, অনেক দোকানদার আছে যে মানে অনেক কিছু বলে আর কি, এগুলো সম্বন্ধে আমি এত কিছু বলবো না, জাস্ট একটা কথাই বলবো, একটা ট্রলি নিলে আপনার আশা করি আর দশ বছরের ট্রলি কিনা লাগবে না ইনশাল্লাহ, মিনিমাম দশ বছরে ইনশাল্লাহ আর একটা ট্রলিও কিনা লাগবে না আপনার, আপনি রাফ ইউজ করে আরাম পাবেন অনেক।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মিনিমাম দশ বছরে কিচ্ছু হবে না। ওকে, তো ঠিক আছে, তা সাত হাজার ছোটটা, বড়টা
জি আর বড় হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা, একশো টাকার মানে এক হাজার টাকার মতো ডিফারেন্স।
জি জি এক হাজার টাকা আমাদের ডিফারেন্স।
ওকে
কালার কিন্তু তিনটা আমি দেখাই দিছি। প্রাইসটা আরেকবার বলে দেই, অনেকে কনফিউশন থাকতে পারেন।
ওকে, তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নয়শো টাকা।
সাত হাজার টাকা আর হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
আর একটু কি ডিসকাউন্ট করা যায় নাকি?
একটু নক দিলে আমরা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ওকে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভিউয়ার্স, হালকা কিছু হলেও ডিসকাউন্ট করা হবে এই চ্যানেলের পক্ষ থেকে।
জি আমরা যতটুকু সম্ভব একেবারে ততটুকু স্যাক্রিফাইস করে আমরা দামটা দেই, তাও ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট আমরা দেখি আর কি কালেকশন।
নেক্সট হচ্ছে একেবারে লাস্ট কালেকশন।
সবচেয়ে বড় সাইজ পকেট সিস্টেম আঠাইশ, সবচেয়ে বড় সাইজ এই তিনটা কালার মনে না?
জি জি আজকের ভিডিওর সবচেয়ে কম দামি প্রোডাক্ট এটা।
আচ্ছা, কম দামের ভিতরে এটাই আঠাইশ সাইজ, দুই তিনটা কালার নাকি?
জি আঠাইশ সাইজ, তিনটা কালার, একটা হচ্ছে ফিরোজা কালার, একটা হচ্ছে মেরুন কালার, তিনটা কালার।
মেরুন কালার। ওকে, অসাধারণ পকেট সিস্টেম, ফ্রন্ট সাইডে pocket system, pocket হলো একটা দুইটা নাকি?
pocket system, দুইটা দুইটা পকেট আর একটা হচ্ছে মেইন চেম্বার, তিনটা।
Main chamber. ওকে,
আর ব্যাকগ্রাউন্ডে একটা হিডেন পকেট, তিনটা।
হিডেন পকেট আছে। ওকে, তো ঠিক আছে, আমরা আঠাশ সাইজ, এটা হলো সেই আগের ইয়ার গুলোই, আগের ভিডিওতেও ছিল এটা। তো সেল করি কারণ আঠাশ সাইজ গুলো লাগে, অনেক সময় ট্রাভেল করতে যান দেশের বাইরে, তখনও লাগে এগুলো।
হ্যাঁ প্রত্যেক ভিডিওতে আমরা এগুলো সেল করি, তো আজকে এগুলো রাখিনি। এগুলো ইন্টারন্যাশনাল ট্রাভেলের জন্য সবচেয়ে বেস্ট সাইজ এটা।
ওকে, তো প্রাইস কিরকম এগুলোর?
প্রাইস এটা আজকে একটু কমাই দিব, এটা আমাদের সবসময়কার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তেত্রিশশো টাকা ওনলি, তিন হাজার তিনশো টাকার ভিতরে।
আজকের ভিডিও সবচেয়ে কম দামি প্রোডাক্ট এটা।
আর কি ডিসকাউন্ট হবে?
না, এটার ভিতরে আর ডিসকাউন্ট পসিবল না, এটা একেবারে আজকের ভিডিও সবচেয়ে কম দামি প্রোডাক্ট, এটা একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, এটা তিনশো টাকা।
আর ডিসকাউন্ট পসিবল না। ওকে, তিন হাজার তিনশো টাকার ভিতরে এই আঠাশ সাইজ পেয়ে যাচ্ছেন, তিনটা কালার। হ্যাঁ, এই যে মেরুন কালার, ফিরোজা কালার আর বেগুনি কালার।
হ্যাঁ, মেরুন কালার, ফিরোজা কালার, আরো কালার হবে কিন্তু ব্লু এবং কফি হবে, তিনটা কালার।
কালার চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিটেলস।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ফাইবার দেখালাম, ফ্যাব্রিক্সের ভিতরে দেখালাম। আজকে হলো যাদের বাজেট বেশি এক্সক্লুসিভ ট্রলি ব্যাগ চাচ্ছেন তাদের জন্য। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।